ইউটিউব নিয়ে এলো চমকপ্রদ নতুন একটি এআই ফিচার, জানুন আজকের এই ভিডিওতে বিস্তারিত। ভাবুন তো, আপনার মোবাইলের গ্যালারিতে পড়ে থাকা একটা সাধারণ ছবি, হয়তো বন্ধুদের সঙ্গে তোলা অথবা ছুটির দিনে প্রকৃতির মাঝে ক্লিক করা একটা মুহূর্ত, হঠাৎ করে সেটা জীবন্ত হয়ে উঠলো। ছবিটা হাঁটছে, চারপাশে হালকা মুভমেন্ট হচ্ছে, ক্যামেরা জুম ইন আউট করছে, আর আপনি বসে বসে দেখছেন এক ঝলক ভিডিও। ভিডিও বানানো যাদের কাছে এখনো কঠিন বা সময় সাপেক্ষ মনে হয়, তাদের জন্য ইউটিউব আনছে এক বিশাল চমক, ইমেজ টু ভিডিও নামের নতুন একটি এআই ফিচার, যার মাধ্যমে আপনি একটি স্থির চিত্র দিয়ে তৈরি করে ফেলতে পারবেন ছয় সেকেন্ডের আকর্ষণীয় ভিডিও। আর সবচেয়ে মজার বিষয় হলো, এটি করতে আপনার ভিডিও এডিটিং শেখা বা ক্যামেরা হাতে ধরা কোনোটাই লাগবে না। কিভাবে কাজ করবে এই টুল বিস্তারিত এখন। গুগলের তৈরি শক্তিশালী video generation model Veo two এর উপর ভিত্তি করে তৈরি হয়েছে এই টুল। এটি ইউজারদের একটি ছবি থেকে অল্প সময়ে তৈরি করে দিতে পারবে শর্ট ভিডিও। বর্তমানে ফিচারটি শুধু নির্ধারিত কিছু প্রম্পট নির্দেশনা বেছে নেওয়ার মাধ্যমে কাজ করে, মানে আপনি এখনই নিজের মতো করে কিছু টাইপ করে এআই কে নির্দেশ দিতে পারবেন না। তবে প্রস্তুতকৃত অপশনগুলোর মধ্যে থেকে যেটা বেছে নেবেন এআই সেটি অনুযায়ী ভিডিও তৈরি করে দেবে। ভিডিও দৈর্ঘ্য এখন সর্বোচ্চ ছয় সেকেন্ড, তবে ভবিষ্যতে গুগল এই সময়সীমা আরো বাড়াতে পারে। শুধু ইউটিউবে নয়, গুগল ফটোজেও থাকছে চমক। এই এআই প্রযুক্তি শুধু ইউটিউব শর্টসেই সীমাবদ্ধ থাকছে না, গুগল ফটোজ অ্যাপসেও আসছে নতুন ফিচার রিমিক্স। এই টুলের মাধ্যমে ব্যবহারকারীরা নিজের ছবিকে রূপান্তর করতে পারবেন কমিক স্টাইলে, স্কেচ স্টাইলে বা থ্রি ডি অ্যানিমেশনে। এছাড়া এখন থেকেও ছবি দিয়ে বানানো যাবে ছোট ভিডিও ক্লিপ সর্বোচ্চ ছয় সেকেন্ড। এই সব ফিচার পাওয়া যাবে গুগল ফটোজের নতুন ক্রিয়েট ক্রিয়েট ট্যাবে। এখনো পরীক্ষামূলক, তবে শীঘ্রই আসছে। গুগলের পক্ষ থেকে জানানো হয়েছে এই ফিচারগুলো এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, মানে সবকিছু এখনো পুরোপুরি নিখুঁত নয়, তাই অনেক সময় ভিডিওর আউটপুট হয়তো প্রত্যাশা মতো নাও হতে পারে। তবে ইউজাররা চাইলে প্রতিটি ভিডিওতে লাইক বা ডিসলাইক দিয়ে তাদের মতামত জানাতে পারবেন। গুগল বলছে এই ফিডব্যাকই ভবিষ্যতের টুলগুলো আরো উন্নত করতে সাহায্য করবে। যেহেতু এসব ছবি ও ভিডিও তৈরি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে, তাই গুগল প্রত্যেকটি কন্টেন্টে গোপনে যুক্ত করেছে একটি অদৃশ্য ওয়াটারমার্ক সিন্থআইডি। এটি দিয়ে শনাক্ত করা যাবে কোন কন্টেন্টটি এআই দিয়ে বানানো হয়েছে। বর্তমানে ইমেজ টু ভিডিও এবং রিমিক্স ফিচার দুটি শুধু যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ব্যবহার করা যাবে। তবে গুগল জানিয়েছে পরবর্তীতে এই ফিচার ধাপে ধাপে অন্য দেশেও চালু করা হবে। ছবি থেকে ভিডিও তৈরি করার যুগে প্রবেশ করেছে কন্টেন্ট দুনিয়া। ইউটিউবের এই এআই ফিচার শুধু সময় বাঁচাবে না, বরং যারা ভিডিও বানাতে চাইলেও ঝামেলার ভয়ে শুরু করতে পারছেন না, তাদের জন্য খুলে যাবে নতুন দরজা। Aminul Islam, A I media.
ইউটিউব নিয়ে এলো চমকপ্রদ নতুন একটি এআই ফিচার, জানুন আজকের এই ভিডিওতে বিস্তারিত। ভাবুন তো, আপনার মোবাইলের গ্যালারিতে পড়ে থাকা একটা সাধারণ ছবি, হয়তো বন্ধুদের সঙ্গে তোলা অথবা ছুটির দিনে প্রকৃতির মাঝে ক্লিক করা একটা মুহূর্ত, হঠাৎ করে সেটা জীবন্ত হয়ে উঠলো। ছবিটা হাঁটছে, চারপাশে হালকা মুভমেন্ট হচ্ছে, ক্যামেরা জুম ইন আউট করছে, আর আপনি বসে বসে দেখছেন এক ঝলক ভিডিও। ভিডিও বানানো যাদের কাছে এখনো কঠিন বা সময় সাপেক্ষ মনে হয়, তাদের জন্য ইউটিউব আনছে এক বিশাল চমক, ইমেজ টু ভিডিও নামের নতুন একটি এআই ফিচার, যার মাধ্যমে আপনি একটি স্থির চিত্র দিয়ে তৈরি করে ফেলতে পারবেন ছয় সেকেন্ডের আকর্ষণীয় ভিডিও। আর সবচেয়ে মজার বিষয় হলো, এটি করতে আপনার ভিডিও এডিটিং শেখা বা ক্যামেরা হাতে ধরা কোনোটাই লাগবে না। কিভাবে কাজ করবে এই টুল বিস্তারিত এখন। গুগলের তৈরি শক্তিশালী video generation model Veo two এর উপর ভিত্তি করে তৈরি হয়েছে এই টুল। এটি ইউজারদের একটি ছবি থেকে অল্প সময়ে তৈরি করে দিতে পারবে শর্ট ভিডিও। বর্তমানে ফিচারটি শুধু নির্ধারিত কিছু প্রম্পট নির্দেশনা বেছে নেওয়ার মাধ্যমে কাজ করে, মানে আপনি এখনই নিজের মতো করে কিছু টাইপ করে এআই কে নির্দেশ দিতে পারবেন না। তবে প্রস্তুতকৃত অপশনগুলোর মধ্যে থেকে যেটা বেছে নেবেন এআই সেটি অনুযায়ী ভিডিও তৈরি করে দেবে। ভিডিও দৈর্ঘ্য এখন সর্বোচ্চ ছয় সেকেন্ড, তবে।